গরু থাকার কারণে চারদিক থেকে আক্রমণ প্রতিহত করা লাগতো। এখন বাকি গরু তিনটা থাকাতে অনেক সহজেই আক্রমণ করতে পারে। এরপর থেকে সিংহ শুধু দুর্বল গরুকেই আক্রমণ করতে লাগলো। কিছুদিন পর সিংহ ফন্দি করে গরুগুলোর কাছে যেয়ে বলল, দেখো, তোমাদের মধ্যে বড় ও শক্তিশালী গরু দুইটা আক্রমণ করার শক্তি আমার নেই, তবে আমি যতদিন আছি এই দুর্বল গরুকে প্রতিদিন আক্রমণ করব। ওর জন্য তোমরা প্রতিদিন কষ্ট করো কেন? তোমাদের সাথে তো আমার কোনো সমস্যা নেই। শক্তিশালী গরু দুজন মিটিং করে বলল, সিংহ তো ঠিকই বলেছে, ও তো শুধু ওই একজনকেই প্রতিদিন আক্রমণ করে, তাহলে ওর জন্য আমরা কেন প্রতিদিন এভাবে কষ্ট করব আর এদিক সেদিক ছোটাছুটি করব? গরু দুটো তখন দুর্বল গরুটাকে এক ঘরে করে।